আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Reshma Nupur Choto Rannaghar থেকে সকলকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি অসাধারণ একটি রেসিপি, সেটি হলো পাক্কি বিরিয়ানি রেসিপি। দেখতে যতটা লোভনীয়, খেতে অনেক সুস্বাদু ও মজাদার। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রথমেই আমি আপনাদের দেখাচ্ছি আমি যে যে মশলাগুলো দেব বিরিয়ানিতে সেগুলো। এখানে নিয়েছি দারচিনি, এলাচ, লং, তেজপাতা, গোলমরিচ, শুকনো মরিচ, জিরা, জয়ত্রী, জয়ফল। এগুলোকে আমি এখন হালকা করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি এগুলোকে একটি ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে নেব। বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব যাতে একটু মচমচে হয়। এই যে দেখেন আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। অনেক সেন্ট এই মশলাগুলো, হাতে বানানো মশলা। এদিকে নিয়েছি আমি 1 কেজি পোলার চাল, এটি প্যাকেটের পোলার চাল, সুগন্ধি চিনি গুঁড়া চাল। এখন আমি এই চালগুলোকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। ভিজিয়ে রাখলে বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয়। এখানে আমি আধা কেজি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে কেটে এখন বেরেস্তা করে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজগুলো ঢেলে দিচ্ছি। হালকা করে নাড়াচাড়া দিয়ে আমি পেঁয়াজগুলোকে বেরেস্তা বানিয়ে নেব। বিরিয়ানিতে সবসময় বেরেস্তা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি অল্প পরিমাণে লবণ দিয়েছি যাতে বেরেস্তাটা ঝরঝরে হয়, মুচমুচে হয়। লবণ দিলে বেরেস্তা মুচমুচে হয়, একটার সাথে একটা লাগে না। এখানে আমি নিয়ে নিয়েছি 2 কেজি মুরগির মাংস। মাংসগুলোকে আমি ধুয়ে নিয়েছি সুন্দর করে, একটু বড় বড় পিস করে নিয়েছি। আপনারা গরু, খাসি বা মুরগি যেটা দিয়ে যার পছন্দ করতে পারবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি এখন এই গুঁড়ো করা মশলাগুলো। আরও দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখন দিয়ে দেব আমি কাঁচামরিচ ও আদা বাটা। এগুলো আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। জাল যার যার পরিমাণ মতো দিয়ে নিতে পারেন, এখানে একটু আইডিয়া করে দিয়ে নেবেন। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে সুন্দর করে আমি মাংসগুলোকে মাখিয়ে নেব। মাংসগুলো মাখিয়ে আমি 1 ঘন্টার মতো রেখে দেব।
এই যে দেখেন, আমি মাংসগুলো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তাগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়েও আমি কিছুক্ষণ মেখে রাখব। ঘুরিয়ে ঘুরিয়ে পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। আপনারাও বেরেস্তা দেওয়ার চেষ্টা করবেন, এতে বিরিয়ানির স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়। কাঁচা পেঁয়াজ ব্যবহার করবেন না। বেরেস্তা দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এদিকে আমি কিছু আলু নিয়েছি, আলুগুলোকে দুই টুকরো করে নিয়েছি। এখানে আমি হালকা করে জর্দার রং দিয়ে নিয়েছি কালারটা সুন্দর হওয়ার জন্য। এখন আমি এই তেলের ভিতরেই আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে আলুগুলো তেলের ভিতরেই সেদ্ধ হয়ে যায়। এখানে আমি কিছুক্ষণ ঢেকে রেখে আলুগুলোকে সেদ্ধ করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এখানে নিয়েছি আমি টক দই। এই যে দেখেন, টক দই হাতে বানিয়ে নিয়েছি, লেবু দিয়ে টক দই বানিয়ে নিতে পারবেন। টক দই দিয়ে আমি মাংসের ভিতরে ঢেলে দিলাম। এখন আমি এগুলোকে সুন্দর করে মাখিয়ে নেব। টক দই দিলেও অনেক স্বাদ বেড়ে যায় বিরিয়ানির। হাতের কাছে না থাকলে আমার মতো লেবু দিয়ে বানিয়ে নেবেন, কোনো সমস্যা নাই, টক দই হয়ে যাবে। এখন আমি মাংসগুলোকে এই তেলের ভিতরে দিয়ে সুন্দর করে ভেজে নেব। মাংসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। মাংসগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। এই যে দেখেন, কালারটা অন্যরকম চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো দিয়েও সুন্দর করে ভেজে নেব। আমি মাংসের মশলাগুলো কিন্তু এখনও দেইনি, মাংসের মশলাগুলো আমি কিছুক্ষণ পরে দেব, কারণ মশলা আগে দিলে মশলাগুলো মাংসের সাথে পুড়ে যাবে। মাংস হইতে দেরি লাগবে, মশলাগুলো পুড়ে যাবে, এই জন্য আমি মশলাগুলো দেইনি, পরে দিয়ে দেব। ডেকে রেখে কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নিলাম। এখন আমি এই যে মশলাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এখানে আমি অল্প পরিমাণে একটু পানি নেব। মশলার বাটিটা ধুয়েই আমি পানিটুকু দিয়ে দিচ্ছি। পানিটুকু দিয়ে অল্প কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
পানি শুকিয়ে গেছে। এই যে দেখেন আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মাংস প্রায় হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। উপরে তেল ভেসে উঠছে, বুঝবেন মাংস হয়ে গিয়েছে। এরকমের হইলেই তখন নামিয়ে নেবেন। এখানে আমি দিয়ে দিলাম কয়েক পিস আলু বোখরা। আলু বোখরা বিরিয়ানিতে দিলে অনেক স্বাদ হয়। এদিকে আমি চালটা সেদ্ধ করার জন্যে একটি প্যানে পানি দিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম শাহি জিরা, তেজপাতা, এলাচ, দারচিনি, অল্প একটু সাদা তেল। তেলটা একটু পানির সাথে মিশিয়ে নিলাম। এখন আমি ডেকে রাখব। যখন পানিটা বলক এসে গেছে, এখন আমি চালগুলো ধুয়ে রেখেছি, এখন আমি ঢেলে দিচ্ছি। চালগুলো ঢেলে দিয়ে অনবরত একটু নাড়াচাড়া করে নেব, নয়তো চালগুলো লেগে যাবে। চালগুলো তিন ভাগের দুই ভাগ হয়ে গেলে ভিতরে একটু শক্ত থাকবে, তখন পানিটাকে ছেঁকে নেবেন। এই যে আমি নামিয়ে নিচ্ছি, ছেঁকে নিচ্ছি। এখন আমি এখানে অল্প একটু ঘি দিয়ে দিয়েছি নিচে। এখন আমি অল্প অল্প করে ভাতগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে ভাত দিয়ে দিলাম, পরে আবার কষানো মাংস দিয়ে দিচ্ছি। কাঠি দিয়ে একটু ছড়িয়ে সুন্দর করে বিছিয়ে দেবেন। পরে আবার আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তা দিয়ে আমি আবারও ভাত দিয়ে দিচ্ছি। এরপরে আবারও আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস এখন আমি দিয়ে দিচ্ছি। এখন এই যে ভাতগুলো আছে বাকি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে বেরেস্তা দিয়ে উপরে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। এখন একটা কাঠির সাহায্যে আমি একটু ফাঁকা ফাঁকা করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব মিল্কভিটা গরুর দুধ। এই যে দেখেন আমি এখানে ঢেলে দিচ্ছি। এখানে আমি দুধের ভিতরে হালকা একটু জর্দার রং দিয়েছি, যাতে কালারটা অনেক সুন্দর আসে।
নিচে আমি একটি তাওয়া বসিয়ে ডেকে রেখে এখন 15 মিনিটের জন্য দমে দিয়ে দেব। 15 মিনিট পর আমি ফিরে আসলাম, দেখেন কতটা ঝরঝরে হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন, অনেক সুস্বাদু ও মজাদার এই পাক্কি বিরিয়ানি। এই রেসিপিটা অনেকেরই ভালো লাগবে, অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। এই যে দেখেন কতটা ঝরঝরে হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।